রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা। হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে বিশাল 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 খুশি। তার কারণ হচ্ছে যে
খেলা হবে, খেলা হবে।
আমরা বুক ঠুকে, কি বুক ঠুকে বলতে পারি যে আমাদের বাংলার যদি সাউথে যদি পুষ্পা রাজ হয়, আমাদের বাংলায় কি হচ্ছে Khadaan রাজ। ঝুঁকেগা নেই সালা না, সেই রকমই আমাদের দেবদা ঝুঁকবে না সালা। এই যে কমার্শিয়াল সিনেমা যেখানে পুরোপুরি খরা পড়ে গেছিল, বেশ কিছু কিছু সিনেমা ধামাকা লেভেলে চলেছে, তার মধ্যে জিৎদার চেঙ্গিস ব্যাপক লেভেলে চলেছে, সেগুলো আলাদা বিষয়। কিন্তু সেইভাবে যে একটা বাংলা কমার্শিয়াল সিনেমা যে আগুন লাগাবে, তাণ্ডব লাগাবে রাক্ষসের মতন, সেই তাণ্ডব রাক্ষস, সেই যে এক্সপ্রেশান একদম, সেটা কিন্তু আমরা অনেক দিন অনেক দিন অনেক দিন ধরে মিস করছিলাম, সেইটা ভাই দেখছি। তার কারণ হচ্ছে যে Sunday তে record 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 250 plus হল হাউসফুল গেছে, যেটা দেবদার প্রোডাকশান হাউস থাকতে অলরেডি জানিয়ে দিয়েছে। এবং সব থাকতে বড় কথা হচ্ছে যে হাউসফুল অ্যান্ড অলমোস্ট ফুল গেছে, কিন্তু অলমোস্ট ফুল কীরকম গেছে জানেন? সেটা হচ্ছে যে 85 থেকে 87%, 85 থেকে 87% হল কিন্তু সেখান থাকতে ক্যাপাসিটি বুক হয়েছে। তাহলে ভেবে দেখুন, ধরুন আমি কথার কথা বলছি, ধরুন যে 1000 সিট রয়েছে, 1000 সিটের মধ্যে কিন্তু 800 থেকে 850 সিট কিন্তু ফুল বুক। তাহলে ভেবে দেখুন, তাহলে মাথা খারাপ করার মতন কিন্তু ভাই Sunday তে গেছে। এবং সামনে 31st, মানে কালকে 31st এবং হচ্ছে 1 তারিখ আসছে, মানে আগুন লেগে যাবে। যেটা সত্যি বাংলা সিনেমাতে শুধু দেবদার ইমোশনাল, দেবদার হিস্ট্রি, দেবদা মনে রাখবে তা না, আমরা সবাই মনে রাখবো যে যেখানে কমার্শিয়াল সিনেমার উপরে সবাই বিশ্বাস হারিয়ে ফেলেছিল, সেটা সেই Khadaan এসে কিন্তু মানুষের বিশ্বাসটা কিন্তু একদম পুরো বুকের হৃদয়ে কিন্তু ঢুকিয়ে দিয়েছে। এই জন্য কিন্তু Khadaan এই লেভেলে, এই লেভেলে, এই লেভেলে কিন্তু সাকসেস পাচ্ছে। আজকে ব্যাপক খুশি, আপনারাও খুশি নিশ্চয়, বাংলা সিনেমা বাংলা মুভি লাভাররা খুশি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কাছের বন্ধুদের কাছে শেয়ার আর লাইক করবেন। Tata, bye bye.